আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম। আমার ভাই বোনদের আবার অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার যেটা ইজি অ্যাকাউন্টিং থেকে বোর্ড ভিত্তিক প্রশ্ন উত্তর পর্ব। এবং এই ধারাবাহিক পর্বগুলোতে আমরা লেনদেনের যে ছয়টা আমাদের বোর্ড থাকে প্রত্যেকটা অঙ্ক আমরা সলভ করছি এবং এবং আমরা সবসময় চেষ্টা করি যে এই বোর্ডগুলো তোমরা ভালো করে সলভ করো এবং সলভ করার পরে তোমরা হচ্ছে একটা কনফিডেন্ট বিল্ড করো। আর এই বোর্ডগুলো আমি এমনভাবে সলভ করাচ্ছি সেটা কখনোই চিন্তা করি না যে এটা একটা বোর্ড আমি সলভ করাচ্ছি, এটা একটা ম্যাথ যেটা আমার ভাই বোনদের দরকার এবং এটা একদম বেসিক থেকে ক্লিয়ার করে সলভ করাবো যেন সে এই টাইপের যত রিলেশন রিলেটেড অঙ্ক আছে সব পারে। ঠিক আছে, আমার বিশ্বাস তোমরা ধৈর্য সহকারে অঙ্কগুলো দেখবা। আমি চেষ্টা করব একদম পিন পয়েন্ট থেকে শুরু করে প্রত্যেকটা অঙ্ক তোমাদের করানোর জন্য। তাহলে আমরা শুরু করি প্রথমে। চলো আমরা দেখি আজকে বোর্ড আমরা কোনটা করতেছি। আমরা বোর্ড আজকে করতেছি ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ। ময়মনসিংহ বোর্ডটা ভালো, এখানে অঙ্কগুলো চমৎকার হয়। ইদানিং আমি খেয়াল করছি যে অঙ্কগুলো ভালো, আমার বিশ্বাস যে তোমরাও হচ্ছে এটা ভালো করে প্র্যাকটিস করবা। তো সর্বপ্রথম আমরা একটু দেখে নেই ওরা আমাদের কাছে কোশ্চেনে কি চাইছে। প্রথম হচ্ছে পৃথিকা ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ চাইছে। দুই জুন তারিখের একটা লেনদেন দিয়ে একটি ক্যাশ মেমো, অবশ্যই এটা নগদে একটা কেনা বেচা থাকবে। আর তিরিশ তারিখের লেনদেন দিয়ে একটি ভাউচার, একটি ভাউচার। দেখো চমৎকার একটা কথা বলছে যে একটি ভাউচার, এটা কি ভাউচার হবে সেটা তোমাকে বুঝে নিতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের কোশ্চেন। তো আমরা প্রথমে ক নাম্বারটাই সলিউশন করা শুরু করি, দেখি আমাদের কোশ্চেনে কি বলছে। পৃথিকা ট্রেডার্স হচ্ছে দুই হাজার বাইশ সালে জুন মাসে পূর্ণ ট্রেডার্সের নিকট, দেখো পূর্ণ ট্রেডার্স একটা প্রতিষ্ঠানের নিকট পণ্যগুলো বিক্রয় করেন। সো এখানে সুন্দর করে বলা আছে নগদে বিক্রয় করেন প্রথমটা, পরেরটা এখানে নগদ কোনো কিছু বলা নাই, তার মানে হচ্ছে এটা ধারে, প্রতি লিটার এত টাকা ধরে এত লিটার বিক্রি করেন, এটাও হচ্ছে ধারে, কারণ এখানে যে ওর ট্রেডার্সের নাম বলা আছে। কর্মচারীদের বেতন প্রদান, এটা তো আর ধারে হইতে পারে না, এটা সাধারণত নগদে হয়। তো ব্যাংক যেহেতু কোনো কিছু বলা নাই, তো এই হচ্ছে আমাদের কাজ। এবং মোট বিক্রয়ের উপরে আমাদের সাড়ে সাত পার্সেন্ট কারবারি বাট্টা মঞ্জুর করতে হবে বা কারবারি বাট্টা ধরতে হবে। তাহলে এখানে বিক্রেতা হচ্ছে পৃথিকা ট্রেডার্স আর হচ্ছে এখানে ক্রেতা হচ্ছে আমাদের কি পূর্ণ ট্রেডার্স, ক্রেতা, আর এইটা হচ্ছে আমাদের বিক্রেতা। Got my point? এই হচ্ছে আমাদের কাজ। তাহলে আমরা প্রথমে শুরু করি ক নাম্বার, পৃথিকা ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। পৃথিকা ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা আমরা তাহলে একটু দেখি পৃথিকা ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ কি হবে। দেখো প্রথমে হচ্ছে নগদে সে কি করছে, পঁচানব্বই টাকা করে একশো বাহান্ন কেজি মুগ ডাল বিক্রয় করছে। তারপরে প্রতি প্যাকেট তিনশো ত্রিশ টাকা করে একশো পঞ্চাশ প্যাকেট গুঁড়ো দুধ বিক্রি করছে। তারপরে একশো পঁয়ত্রিশ টাকা দরে একশো পনেরো লিটার সয়াবিন তেল বিক্রয় করছে।
এই হচ্ছে তাদের তিনটা বিক্রয়ের পরিমাণ। তো এইগুলো যখন আমরা যোগ করব আর সেখান থেকে যখন আমরা কারবারি বাট্টা বাদ দিব তখনই আমাদের মোট বিক্রয় বের হয়ে যাবে। তাহলে চলো আমরা দেখি এই কোশ্চেনটা কিভাবে সলভ করা হয়েছে। আমরাও আমার ওদের সাথে একসাথে সলভ করে ফেলি। দেখো প্রথমে হচ্ছে এখানে আমরা লিখলাম যে বিক্রয়ের পরিমাণ নির্ণয়, আমরা হচ্ছে তারিখ অনুসারে আগাবো। এটা ক্রমিক নং বা তারিখ যে কোনো দিয়েই আগাইতে পারো, তবে তারিখ দিয়ে আগানোটাই সবচেয়ে সুন্দর, যেহেতু এখানে তারিখ আছে। তারিখ, বিবরণ, এখানে হচ্ছে পরিমাণ টাকা, মোট টাকা, এভাবে দিয়ে তোমরা আগাইতে পারো। তো প্রথমে দেখো পঁচানব্বই টাকা করে কিনছে তারা, পঁচানব্বই টাকা করে তারা এটা কিনছে, মানে বিক্রি করছে কত, একশো বাহান্ন কেজি। গুণ দিলাম, গুণ দিয়ে এই টাকাটা আসলো। গুঁড়ো দুধ বিক্রয় কত করে, তিনশো তিরিশ টাকা করে, কতগুলো একশো পঞ্চাশ, তখন হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো আসলো। সয়াবিন তেল বিক্রয় একশো পঁয়ত্রিশ টাকা করে একশো পনেরো ইয়াত, সেটা ইয়ে করলাম, বের হয়ে গেল। তো ওভারঅল যোগ করে আমার এই টাকাটা বের হলো। এবং যখন তোমাকে মোট বিক্রয় বলবে তখন মনে রাখবা এটা নগদ বিক্রয় বা ধারে বিক্রয়, এটা আমার কোনো বিষয় না, আমাকে মোট বিক্রয় বের করতে বলছে। আর যদি একদম ক্লাসিফাইড করে দিয়ে দেয় যে এটা হচ্ছে আমার নগদ বিক্রয় হবে বা এটা হচ্ছে আমার ধারে বিক্রয় বা ব্যাংক বিক্রয়, তখন ওই ক্লাস অনুসারে আমাদের প্রশ্ন সলভ করতে হবে, ঠিক আছে? ওকে, দেন আমরা এখন তাহলে আগাই। এই যে সাড়ে সাত পার্সেন্ট কারবারি বাট্টা ছিল, তাহলে কোনটার উপরে ছিল? পুরো সবগুলোর উপরেই আমার এই সাড়ে সাত পার্সেন্ট কারবারি বাট্টা ছিল। কারবারি বাট্টাটা কি লক্ষ্মী ভাই, এটা একটু ক্লারিফিকেশন করি। কারবারি বাট্টা হচ্ছে ভাই পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করার সময় ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য থেকে যে টাকাটা ডিরেক্ট ছাড় দিয়ে দেওয়া হয় সেটাই হচ্ছে কারবারি বাট্টা। আমি কি বুঝতে পারলাম কারবারি বাট্টা কি? তাহলে কারবারি বাট্টা হচ্ছে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করার সময় ক্রয় মূল্য বা বিক্রয় মূল্যের উপর থেকে ডিরেক্ট যে টাকাটা ছাড় দেওয়া হয়, কারবারি বাট্টা কখনো হাতে পাওয়া যায় না, ওটা পণ্যের গায়ে থেকেই সাধারণত বাদ দিয়ে দেওয়া হয়। এবং আরেকটা বাট্টা আছে নগদ বাট্টা। তাহলে নগদ বাট্টা কি? নগদ বাট্টা হচ্ছে পাওনা টাকা আদায় বা টাকা যখন আমরা পরিশোধ করি ওই সময় যে ছাড় পাওয়া যায় সেটা। নগদ বাট্টাটা আসলে ফিল করা যায় যে এই টাকাটা আসলেই আমার কাছে ছাড় দেওয়া হয়েছে। মনে থাকবে সবার? সো আমার বিশ্বাস সবার মনে থাকবে। তাহলে কারবারি বাট্টা আমরা কোনটার উপরে সাড়ে সাত পার্সেন্ট বাদ দিব? এই যে আমার উনাশি হাজার চারশো পঁয়ষট্টি টাকা আছে, তার উপরে আমরা সাত দশমিক পাঁচ পার্সেন্ট যেটা আছে এটা বের করলে আমাদের এই টাকাটা হয়। এবার এখান থেকে এটা আমরা বাদ দিয়ে নিট টাকাটা পেয়ে গেলাম। তার মানে আমাদের মোট বিক্রয়ের পরিমাণ হচ্ছে তিয়াত্তর হাজার পাঁচশো পাঁচ টাকা। চমৎকারভাবে আমরা অঙ্কটা সলভ করলাম। এবার চলো আমরা দেখি খ নম্বরে কি বলছে। খ নম্বরে আমাদের বলছে একটি ক্যাশ মেমো তৈরি করতে। এখানে দেখো তোমাকে ইজি করার জন্য ভাই, ইজি করার জন্য সে এখানে দুই তারিখ উল্লেখ করে দিচ্ছে। বাট এটা যদি একটা দুই তারিখ উল্লেখ না করে দিত, তোমাকে যদি বলতো যে উপযুক্ত লেনদেন দ্বারা একটা ক্যাশ মেমো তৈরি করো, উপযুক্ত লেনদেন দ্বারা একটা ক্যাশ মেমো তৈরি করো, তখন তুমি কি করতা?
উপযুক্ত লেনদেন, ক্যাশ মেমোর জন্য উপযুক্ত লেনদেন কোনটা? ক্যাশে যে বিক্রয় হয়, মানে নগদে যে বিক্রয় হয়। তার মানে কি, যেটা আমার জন্য নগদে বিক্রয় বা নগদে ক্রয়, সেটাই তো আমার ক্যাশ মেমো তৈরি হবে। সো এই যে কনফিউজিং হওয়া যাবে না। আবার যদি কোনোটা ধারে ক্রয় বিক্রয় হতো, ধারে পণ্য ক্রয় বিক্রয় হতো, তখন কি হইতো? ধারে পণ্য ক্রয় বিক্রয় হলে তখন এটা চালান হইতো, মনে থাকবে সবার। সো আমার উপযুক্ত লেনদেন দেখি তো ওরা আমাদের দুই তারিখে উপযুক্ত লেনদেন, এই যে নগদ বলা আছে, এই নগদ বলা আছে, তার মানে এটা হচ্ছে আমার ক্যাশ মেমো হবে। আবার এখানে দেখো ধারে বলা এই প্রত্যেকটা, কারণ এখানে নগদ টগদ কোনো কিছু উল্লেখ নাই, আর এখানে হচ্ছে পূর্ণ ট্রেডার্স বলা আছে যে ওর কাছে এই লেনদেনগুলো হয়েছে, তার মানে এগুলো ধারে। এটা দিয়ে কি হইতো? এটা দিয়ে হইতো চালান, এটা দিয়ে কি হইতো? চালান। মনে থাকবে সবার লক্ষ্মী ভাই? গুড, মনে থাকবে ইনশাল্লাহ। এবার আমরা তাহলে একটা ক্যাশ মেমো শুরু করি, দেখি ক্যাশ মেমো কিভাবে তৈরি করে। ক্যাশ মেমো তৈরি করা আর চালান তৈরি করা একদম সিমিলার, এটা চমৎকার ইজি, এটা করলেই চার মার্ক, এটা কোনোভাবে হাতছাড়া করা যাবে না ভাই। যদি তোমরা এটা হাতছাড়া করো তাহলে কিন্তু নিজের কাছে নিজে দায়ী থাকবে, ঠিক আছে? ওকে, আমরা শুরু করি, দেখি কি অবস্থা। ওকে, তাহলে আমরা একটা ক্যাশ মেমো তৈরি করতেছি। এরা এটাকে অনেক বেশি ছক করে ফেলছে ভাই, তোমার জীবনে এত সময় নাই পরীক্ষার হলে এত এগুলো নিয়ে ঝামেলা করার, এত ছক করতে যাবা না। প্রথমে তুমি করবা কি, এই যে দেখো, প্রথমে তুমি করবা কি, এই যে দেখো, এই যে এই যে বাইরের বড় ছকটা করে ফেলবা, বাইরের এই বড় ছকটা করে ফেলবা, যেহেতু পৃষ্ঠাও তোমার টাকাও তোমার, তুমি ফি দিয়ে এই পরীক্ষা দিচ্ছ, সো এটা করে ফেলবা। এরপরে কি হয়, এই যে পৃথিকা ট্রেডার্স, এটা হচ্ছে বিক্রেতা, ক্যাশ মেমো কে তৈরি করে? বিক্রেতা তৈরি করে। এটা হচ্ছে পৃথিকা ট্রেডার্স, এই হচ্ছে ক্যাশ মেমো, এই নাম লেখা শেষ। আর এই হচ্ছে হাতের ডান পাশে তারিখ লিখতে হয়, বাম পাশে হচ্ছে ভাউচার নং, ভাউচার নং নাই আমরা দিয়ে দিলাম। মনে রাখবা, মনে রাখবা এখানে হচ্ছে ভাউচার নং হবে। কেন ভাউচার নং হবে? এই ক্যাশ মেমোতে ভাউচার নং লিখতে হয়, আর ডেবিট নোটে হচ্ছে গিয়ে বা সরি চালানে হচ্ছে চালান নং লিখতে হয়। আর এখানে হচ্ছে এই যে নাম, কার কাছে তুমি বিক্রয় করছো, ক্রেতার নাম লিখলা, ঠিকানা লিখলা, শেষ। নিচে হচ্ছে ক্রেতার স্বাক্ষর, বিক্রেতার স্বাক্ষর, কারণ এটা বিক্রেতা তৈরি করে। এখানে কথায় টাকাটা লিখে দিবা। আর একটা তুমি কি করবা, একটা শর্ত দিয়ে দাও, বিশেষ দ্রষ্টব্য দিয়ে একটা শর্ত দিয়ে দাও। কি শর্ত দিচ্ছ? যে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, অথবা সাত দিনের মধ্যে ফেরতযোগ্য, অথবা ভুল ত্রুটি সংশোধনযোগ্য, এভাবে করে তুমি সাজাই ফেললা। এই উপরের পাশে শেষ, নিচের পাশে শেষ। এখন হচ্ছে মাঝখানে, মাঝখানে পাঁচটা ঘর, এক দুই তিন চার পাঁচ। প্রথম আমরা কি কিনছি? মুগ ডাল। কত টাকা করে? পঁচানব্বই। কতটুকু? একশো বাহান্ন। তাহলে গুণ দিয়ে এটা বের হয়ে গেছে, ডান। এবার এটার মধ্যে কারবারি বাট্টা ছিল কত পার্সেন্ট ছিল? সাড়ে সাত পার্সেন্ট। সো আমরা এই কারবারি বাট্টাটা এখান থেকে বাদ দিয়ে দিব, এই টাকার উপর থেকে সাড়ে সাত পার্সেন্ট। আমার নিট বিক্রয়ের মানে বিক্রয়ের পরিমাণ হলো তেরো হাজার তিনশো সাতান্ন টাকা। এই হচ্ছে আমার একটা ক্যাশ মেমো। চালানও একদম সেম পদ্ধতিতেই করা হয়, জাস্ট চালানটা কেন করা হয় সেটা হচ্ছে ধারে, আর এটা কেন করা হয় এটা হচ্ছে নগদে। ডান। তাহলে আমি আবার একটু ধীরে ধীরে তোমাদের এটা একটু নিয়ে যাচ্ছি। দেখো ভাই, উপরের ছক করে ফেলবা, করে ফেলবা। এখানে বিক্রেতার নাম, এটা হচ্ছে ক্যাশ মেমো, কারণ চালান তৈরি করে বিক্রয়। এখানে তারিখ, এখানে হচ্ছে তোমার ভাউচার নং, ক্রেতার নাম, ঠিকানা। এখানে হচ্ছে ওই যে কথায় লিখবা, একটা শর্ত দিবা, ক্রেতার স্বাক্ষর, বিক্রেতার স্বাক্ষর দিবা, দুইটা স্বাক্ষর। এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দিয়ে দিবা। তারপরে মাঝখানে পাঁচটা ঘর করে তোমার বিবরণ সহ টাকাটা কত আসছে গুণ করে দেখাই দিয়ে কারবারি ঘরটা বাদ দিয়ে নিচে বসাই দিবা। এই হচ্ছে তোমার ক্যাশ মেমোর কাজ, ঠিক আছে? এটা খুবই ইজি, এটা পারতে হবে, এটা না পারলে হচ্ছে নিজের সাথে নিজেকে অন্যায় করা হবে, ঠিক আছে ভাই? তারপরে বলছে একটি ভাউচার তৈরি করতে, তিরিশ তারিখে লেনদেন ধারা, তিরিশ তারিখে লেনদেন ধারা আমাদের একটা ভাউচার তৈরি করতে বলছে। এইটা চমৎকার, এখানে তোমাকে উল্লেখ করে দেয় নাই কোন ভাউচার হবে। দেখো, আর তিরিশ তারিখ বলছে, ইভেন যদি তিরিশ তারিখ না বলতো তাহলে আমরা এই যে দেখো আয় ব্যয়ের জন্য সাধারণত কি হয়, ভাউচার হয়। আয় ব্যয়ের জন্য সাধারণত কি হয়, ভাউচার হয়। আয় ব্যয়ের জন্য সাধারণত কি হয়, ভাউচার হয়। তাহলে এখানে ব্যয় কত আমার আট হাজার টাকা। এই ব্যয়টা আমার কিসের ব্যয়, একটা বেতন বাবদ ব্যয়। তো এই তিরিশ তারিখ দিয়ে আমরা একটা ভাউচার করব। তাহলে ব্যয়ের জন্য কি ভাউচার হয়, ব্যয়ের জন্য হবে ডেবিট ভাউচার, আর আয়ের জন্য কি ভাউচার হবে, আয়ের জন্য হবে ক্রেডিট ভাউচার। এটা সবাই মনোযোগ দিয়ে মনে রাখবা, ব্যয়ের জন্য হচ্ছে ডেবিট ভাউচার আর আয়ের জন্য হচ্ছে ক্রেডিট ভাউচার। ব্যয়ের জন্য হচ্ছে ডেবিট ভাউচার, আয়ের জন্য হচ্ছে ক্রেডিট ভাউচার, ঠিক আছে? তাহলে আমরা এটা শুরু করি, একটা ভাউচার আমরা করে আসি। তাহলে তিরিশ তারিখে লেনদেন ছিল আমাদের বেতন প্রদান, ডান। ওকে, আমরা একটু দেখি ভাউচারটা আমরা একটু করে ফেলি। এই যে দেখো ভাউচার কে করে, ভাউচার হচ্ছে প্রতিষ্ঠান করে। ভাউচার কে করে, ভাউচার হচ্ছে প্রতিষ্ঠান করে। এই যে পৃথিকা ট্রেডার্স ডেবিট ভাউচার, ঠিক আছে। এই পাশে কি থাকে, তারিখ। এই পাশে কি থাকে, তারিখ। আর এই ভাউচারের ক্ষেত্রে এখানে গ্রহণকারীর নাম থাকে আর ঠিকানা থাকে, যে এটা কে গ্রহণ করলো। এইখানে হচ্ছে ভাউচার নং থাকে, আর এই যে পারপাস মানে কোন উদ্দেশ্যে এই ভাউচারটা তৈরি করা হচ্ছে সেটা বলা থাকে। নিচে কিন্তু চারটা সিগনেচার থাকে, ভাউচারে কিন্তু চারটা সিগনেচার থাকে। এটা একটা নৈবিত্তিক, এটা ভালো করে মনে রাখো। চারটা সিগনেচার থাকে, একটা হচ্ছে গ্রহীতার স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, হিসাবরক্ষকের আর ক্যাশিয়ারের। মোট কথায় টাকা কত হবে, মোট আট হাজার টাকা মাত্র, মোট আট হাজার টাকা মাত্র, ঠিক আছে। কথায় লিখে ফেলছি। দেখো এবার আমরা মাঝখানেটা করলাম, ক্রমিক নং, ব্যয়ের বিবরণ, টাকা, বা এখানে তুমি পরিমাণ টাকা, মোট টাকা দিতে পারতা, দরকার নাই যেহেতু ওরা দেয় নাই। বেতন করছে কত, আট হাজার টাকা যোগ করে আমরা বসাই দিচ্ছি। এই হচ্ছে আমার একটা ডেবিট ভাউচার। ক্রেডিট ভাউচার হলেও সেম, জাস্ট এখানে ক্রেডিট ভাউচার হইতো, এখানে তোমার ওই যে সেম কাহিনী, কিসের জন্য ওটা ক্রেডিট হয়েছে, ওখানে একটা আয়ের নাম হইতো, এখানে একটা ভাউচার নং হইতো, এই পাশে হচ্ছে তারিখ, এই চারটা সিগনেচার থাকতো সেম ভাবে। এই হচ্ছে গিয়ে তোমার একটা ডেবিট ভাউচার বা ক্রেডিট ভাউচার। তাহলে ভাউচার কেন তৈরি করা হয়? ভাউচার তৈরি করা হয় ব্যয়ের জন্য। আর ডেবিট ভাউচার কেন তৈরি করা হয়? ডেবিট ভাউচারও তৈরি করা হয় ব্যয়ের জন্য, ক্রেডিট ভাউচার তৈরি করা হয় আয়ের জন্য।
ওকে, তাহলে আমরা এটা ভালো করেই জানি যে আমরা ডেবিট ভাউচার করি হচ্ছে গিয়ে কিসের জন্য? ডেবিট ভাউচার করি আমরা হচ্ছে গিয়ে ব্যয়ের জন্য, আর ক্রেডিট ভাউচার করি হচ্ছে আমরা আয়ের জন্য। So voucher, debit note, credit note এবং তারপর হচ্ছে তোমার চালান এবং ক্যাশ মেমো, এই যে ছয়টা ছক আছে, এই ছয়টা ছক তোমাদের পরীক্ষার মধ্যে ঘুরে ফিরে আসেই। কখনো দেখবে এই অঙ্কের মধ্যে দুইটা ছক চলে আসছে, সে এটাকে একদম নিজের আয়ত্তে নিয়ে যেতে হবে এবং এই আয়ত্তে নেওয়ার জন্য এই ভিডিওগুলো বারবার ভালো করে দেখতে হবে। এবং আমরা এখন যে বোর্ডটা সলিউশন করলাম, এই বোর্ডের আমরা প্রত্যেকটা জিনিস তোমাদের একদম বেসিক সহ এখানে পারফেক্টলি আমরা সলিউশন করেছি। আমি আশা করি আমার ভাই বোনদের এরপরে ক্যাশ মেমো, ডেবিট ভাউচার বা ক্রেডিট ভাউচারে কোনো কোনো প্রবলেম হবে না। এবং একটা কথা লাস্ট বলে শেষ করি, সেটা হচ্ছে ভাই নিজেকে কখনো ঠকায়ও না, এইটার চেয়ে সবচেয়ে বড় অপরাধ আর কোনো কিছু নাই। আমি সবসময় বলবো নিজে নিজের মতো করে প্র্যাকটিস করো, নিজের সময়টাকে নিজের মতো করে কাজে লাগাও, ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে পুরস্কৃত করবে। এবং এই কামনা রেখে তোমাদের কাছ থেকে আজকে এই বোর্ডের সলিউশন থেকে বিদায় নিচ্ছি, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ থেকে। সো সবার প্রতি অনেক শুভকামনা রইল, আল্লাহ যেন সবাইকে সুস্থ সুন্দর এবং স্বাভাবিক রাখে। আসসালামু আলাইকুম।